শেখ হাসিনার সবচাইতে বড় ভুল কি ছিল তার জীবনে?
তার ভুল ছিল না, উনি ভুল করেননি। উনি এসছিলেন তার বাবার স্বপ্ন প্রতিষ্ঠা করার জন্য।
এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন একশো বছরের কোনো ব্যক্তি করতে পারবো না। এবং গণেন, আমরা একসাথে এক করে নির্ভয়ভাবে নির্বাচন দেন, ভোট দেন, দেন আপনারা কয়টা ভোট পায় আর বঙ্গবন্ধু কয়টা ভোট পায়। আপনি জননেত্রী শেখ হাসিনার দেশ থেকে তাড়াই দিচ্ছেন, এক করে কামাই লাইছেন। এই দেশের দ্রব্য মূল্য দাম তো তার কমাইতে পারলেন না। কমাইতেন, জনগণের কল্যাণে কাজ করতেন, সমাজে কাজ করতেন, গরিবের ভিতরে তাকাইতেন, রিক্সাওয়ালার প্রতি তাকাইতেন, সাধারণ মানুষের প্রতি তাকাইতেন। কি তাকাইছেন আপনারা? যে খালি করতে আর বস্তা সুইস ব্যাংকে।
আপনার আপনার কি মনে হয় ওনাকে কি তাড়ায় দেওয়া হয়েছে না উনি পালিয়ে গেছে?
না, উনি পলায় যায় নাই, না উনি পলায় যায় নাই।
পলায় যায়।
এদের মধ্যে এই দশের জনগণ ডিরেক্টর ডাইনে ছেলে খিচুড়ি বানাইলে শহর, ডাইনে ছেলে খিচুড়ি বানাইলে কেন বানাইলা তোমরা? তারাইলা কেন তারাইলা? কি অপরাধ করছে?
এই দেশ চোরের দেশ, চোরের খনির দেশ। যে মরারে মারস কা, বলে মরা লড় চড়ে কা। বাংলাদেশটা তো যে ক্ষমতা পায় সেই লুটপাট করে খায়। এই দেশ কখনো, এই বর্তমান যারা আছে এই সমাজের লোক থাকলে কখনো এই দেশ ঠিক হবে না।
আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা তো হাতির পাঁচ পাও দেখছে। তাই কেউ চা ব্যস্ত, কেউ ই করতো, বিশ্ববিদ্যালয় বিভিন্নভাবে তারা ফেরি করতো, ওই যে আম তারেক আম বেচে, কিন্তু আজকে কই এত টাকার মালিক কোথা দেওয়া হয়? আজকে বাহাত্তরের সংবিধান আউট করে দেবেন, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ আউট করে দেবেন, নতুন কিছু করবেন, এত সহজ।
আবার আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ, আবার আসুক, জনগণ আবার চায়। শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়, নিরহ যারা জনগণ তারাও চায়, শিক্ষিত লোকে চায় এই সরকারে আবার। হাসিনা সরকারে শিক্ষিত লোক যারা আছে এরাও চায়, এবং কি সারা বাংলাদেশের লোক চায়।
আওয়ামী লীগ সরকার হোক, আবার নির্বাচন হোক, হাসিনা যেরকম ক্ষমতা থাকার কারণে জিনিসপত্রের দাম কম ছিল, সবাই খাইতে পারছে, হয়তো দেশটা ভালোভাবে চলছিল। অনেক মানুষ সরকার আগে সরকারই চায়, যারা গরিব আছে ভাই তারা খাইতে পারতাছে না, মধ্যবিত্ত মানুষের জন্য খুবই কষ্টজনক। এখন যদি আগের সরকার আবার নির্বাচন হয় তাহলে অনেক ভালো হইব আর কি, সাধারণ পাবলিকের জন্য। আবার তারা আগের মতন খাইতে পারবো, চলতে পারবো। ছাত্ররা কয় দেশ স্বাধীন করছে ভাই, স্বাধীন করছে ঠিকই, এখন নিউজ চ্যানেলে দেওয়া যায় যে দেশ স্বাধীন, কিন্তু ওরকম স্বাধীন না ভাই। আর জনগণরা ভালো ছিল, যারা মধ্যবিত্ত তারা অনেক ভালো ছিল, চলছে ফেলছে, কাজ কাম করছে, খাইছে, তারা এতটা কষ্ট পায় নাই, বাজার ঠিক মতন করে খাইতাছে, ফ্যামিলির নিয়ে দুই মুঠো খাওয়াইতে দিছে, কিন্তু এখন পারে নাই ভাই, ওরকম পারে না। বাজারে বাজার করতে গেলে হিমশিম খায় মানুষ, আগের মতন বাজার করতে পারে না।
শেখ হাসিনা লড়বে, সোনার বাংলা গড়বে, বাংলার কাজ করবে, দেশ উন্নয়ন করবে, সোনার বাংলা গড়বে, সোনার বাংলা গড়বে। শেখ হাসিনা চাই কি? দেশবাসীর শান্তি, জনগণের শান্তি, বাংলাদেশের শান্তি, বাংলার মানুষের শান্তি।
শেখ হাসিনা কাজ করছে ভালো, দেশে পাইছি আলো। শেখ হাসিনা সরকার উন্নয়ন সরকার, শেখ হাসিনা সরকার এই দেশে দরকার।
যেই ছেলেরা সমন্বয়করা মেসে থাকতো, খাইতে পারতো না, মেস ভাড়া দিতে পারতো না, তারা আজকে পাজারু জিপ চালা, আইফোন চারটা পাঁচটা তাদের হাতে থাকে।
দেশ আপনার, সিদ্ধান্ত আপনার।